Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি বাসের রিভিউ নিয়ে। আজকের এই ভিডিওতে আলোচনা করব এই এস আই এন্টারপ্রাইজের বাসটিকে নিয়ে, জানাবো বাসটির রুট ও ভাড়া, সেই সাথে তাদের ভেতর বাইরে নিয়ে সংক্ষিপ্ত কিছু ইনফরমেশন। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক বন্ধুরা, বাংলাদেশের প্রেক্ষাপটে যদি মোটামুটি চারশো কিলোমিটারের অতিরিক্ত রাস্তা কোনো বাস চলতে পারে, তাহলে সেটিকে আমরা লং রুটের সার্ভিস বলে থাকি। দেশে যে কয়টি লং রুটের বাস সার্ভিস রয়েছে সেগুলোর মধ্যে হতে উল্লেখযোগ্য একটি হলো এই এস আই এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানটি, কারণ তারা সিরাজগঞ্জ থেকে সৈকতনগরী কক্সবাজার রুট পর্যন্ত চলাচল করে থাকে, যা দূরত্ব সড়ক পথে পাঁচশো পঁয়ত্রিশ কিলোমিটার। এই লম্বা একটি রাস্তায় সার্ভিস দিয়ে থাকে এই প্রতিষ্ঠানটি। নেহাত তাদের সার্ভিসের মান খারাপ হলে তো আর এত লম্বা রুটে ব্যবসা করতে পারত না। তো সেই সূত্রে ধরাই যায় তারা ঢাকা সিরাজগঞ্জ রুটেও বেশ ভালোই সার্ভিস দিয়ে থাকে। ভিডিওতে দেখানো এই বাসটি অশোক লিল্যান্ড কোম্পানির বারো বারো মডেলের চেসিসের উপরে বডিকৃত একটি এসি বাস, যেটা গাবতলী থেকে সিরাজগঞ্জ রুটে চলাচল করে থাকে। বাসটিকে দেখতেও খানিকটা নর্মাল ও জীর্ণ শীর্ণ মার্কা। মোটামুটি অনেক লম্বা সময় যাবৎ তারা এই বাসটির মাধ্যমে সার্ভিস পরিচালনা করতেছে বোঝাই যায়। চলুন এবার বাসটির ভেতরের কন্ডিশন দেখে আসা যাক। বাসটির ভেতর পাবেন একচল্লিশটি আসন, যার সবগুলোই ইকোনমিক আসন। সিটগুলো নন এসির তুলনায় সামান্য পরিমাণে চওড়া এবং বেশ নরমই টাইপের, তাই এই সিটগুলোতে বসে ভালোই লাগবে। তবে সিটগুলোতে নেই লেগ রেস্ট, যেটা দিলে সিটের আরাম কিছুটা হলেও বাড়তো। আসলে তারা লেগ রেস্ট দিবে কি, তাদের এই সিটগুলোর লেগ স্পেসও অনেকটাই কম। নর্মাল নন এসি বাসে যেরকম লেগ স্পেস থাকে ঠিক সেরকমই। তাই এই সিটগুলোতে বসে কারো কারো পা রাখতে সমস্যা হতেও পারে। আসলে এইটা যেহেতু একটা এসি বাস, তাই ভিতরের কয়েকটা সিট কমিয়ে লেগ স্পেসটা আরেকটু বাড়িয়ে দিলে ভালো হতো ব্যাপারটা। ভেতরের পরিবেশ কিছুটা গিবিজিবি মনে হবে সিটগুলোর কারণে, কারণ ভেতরে লাইটিং এর আলো অনেকটাই কম, তার উপরে পর্দা আর সিটের কালার প্রায় সেম টাইপের, তাই একটু নর্মাল নর্মাল লাগে। পার্সোনালি আমার কাছে ভেতরে ঢুকে খুব একটা ভালো লাগেনি, তবে এমনিতে ভেতরের পরিবেশ বেশ গুছানো এবং পরিষ্কার। তাছাড়া ভেতরের পরিবেশটা অন্ধকারাচ্ছন্ন হওয়ায় ভ্রমণকালীন সময়ে কম বেশ সবারই ভালো লাগবে আশা করা যায়, কারণ এসি বাসের ভিতরে যদি আলোটা একটু কম থাকে তাহলে ভ্রমণকালীন সময়ে বেশ জোস একটা ফিল নিয়ে ভ্রমণটা উপভোগ করা যায়। এদিক দিয়ে বেশ ভালোই লাগবে। ওভারঅল এইটুকু রাস্তায় এই বাজেট সেগমেন্টে এই বাসটি একটি এভারেজ মানের বাস। বন্ধুরা, বাসটি ঢাকার শ্যামলী, কল্যাণপুর, গাবতলী ও সাভার নবীনগর থেকে সিরাজগঞ্জ শহর পর্যন্ত চলাচল করে থাকে, যার জনপ্রতি ভাড়া চারশো টাকা। এমনিতে তাদের সার্ভিসের মান ভালো, কিন্তু বহরের সব গাড়ি তো আর একদম চকচক থাকে না। বিশটা গাড়ি থাকলে পাঁচটা কি তিনটা গাড়ি নর্মাল হতেই পারে, এটা স্বাভাবিক।